সব ছুঁয়ে নেবে একেবারে একসা করে দিল। ওটা কি করলে তুমি বৌমা, শ্রীটা ছুঁয়ে ফেললে? আচ্ছা, এতগুলো বছর সংসার করছো, আর কবে জ্ঞান বুদ্ধি হবে তোমার, বলবে আমাকে? বিয়ের কাজে শ্রী হচ্ছে সবচেয়ে মঙ্গল চিহ্ন, আর ওটাই তোমাকে হাতে করে সরাতে হলো। বিধবা মানুষ, বিয়ের জিনিসে হাত দিতে নেই, তুমি জানো না? আমি থতমত খেয়ে সরে গেলাম। দেখে পাশ থেকে আমার মা ব্যাপারটা সামলে দেওয়ার জন্য বলল, তুই এখানে ঘুরঘুর করছিস কেন সেটাই তো বুঝতে পারছি না। তোকে এখানে তো কোনো দরকার হবে না, তুই বরং রান্নার ওদিকটা দেখ একটু। গায়ে হলুদ নিয়ে ওদের বেরোনোর সময় হয়ে গেল, লুচি তরকারিগুলো রেডি করে রাখ এবার। ওরা বেরিয়ে গেলেই সবাইকে হাতে হাতে জলখাবারটা দিয়ে দিবি। আমি সঙ্গে সঙ্গে রান্নাঘরে চলে এলাম। পোড়া চোখে জলও আসে না আজকাল। এ বাড়িতে এসেছি প্রায় এক যুগ হতে চলল। মাধ্যমিক দেওয়ার পর একরকম বাধ্য হয়েই বিয়ে দিয়ে দিয়েছিল বাবা মা। বাবা একটা দোকানে কাজ করত, মা দুটো বাড়িতে রান্না করত। গ্রামের বাড়ি, গরিবের ঘর। নাইনে উঠতে না উঠতেই মা উঠে পড়ে লাগলো একটা সচ্ছল পরিবারে বিয়ে দেওয়ার জন্য, যাতে অভাবের সংসারে বড় হওয়া মেয়েটাকে মোটা ভাত মোটা কাপড়ের জন্য বাকি জীবনটা কষ্ট করতে না হয়। বাবুদের বাড়ির পরিচিত সূত্রে একটা ভালো সম্বন্ধও পেয়ে গেল। বাবা নেই, মা আর দুটো ছেলের সংসার। বড় ছেলের শহরে বড় স্টেশনারি দোকান, ছোট ছেলে পড়াশোনায় খুব ভালো, কলেজের পর রিসার্চ না কি বলে সেই সবই করছে। বড় ছেলের সঙ্গে সম্বন্ধ করে আমার বিয়ে হয়ে গেল। ফুটফুটে দেখতে ছিলাম বলে ওদের পছন্দও হয়ে গিয়েছিল। তেমন কিছু চাইনি, নগদ বা ফার্নিচারের কোনো দাবি ছিল না। মা বাবা এমন ছেলে এমন পরিবার পেয়ে খুব নিশ্চিন্ত হলো। সবচেয়ে বেশি হাঁপ ছেড়ে বাঁচলেন আমার শাশুড়ি মা। ওনার বয়স প্রায় 70-এর ওপর। এই বয়সে বাড়ির কাজকর্ম, রান্না বান্না, ছেলেদের জামা কাপড় কাচা ধোয়া একা হাতে করতে ভীষণ কষ্ট পাচ্ছিলেন। একজন গ্রামের খেটে খাওয়া ফ্যামিলির মেয়ে এনে সংসারের ভার তার হাতে তুলে দিয়ে নিশ্চিন্ত হতে চেয়েছিলেন। সেদিন থেকে বলতে গেলে আমিও খুব ভাগ্যবান ছিলাম। আমার স্বামী আর আমার বয়সের তফাৎ বেশ অনেকটাই ছিল, প্রায় 13-14 বছর। কিন্তু উনি খুবই শান্তশিষ্ট নির্বিবাদী একটা মানুষ ছিলেন। পরিণত বয়স তো, ভালোবাসা জানান দেওয়ার সময় বা ইচ্ছে কোনোটাই তার ছিল না। কিন্তু আমাকে কোনো দিক থেকে কখনো বঞ্চিত করেননি, আর বকাবকি মারধরের প্রশ্নই ওঠে না। তেমন স্বভাব ছিল না তার। বিয়ের পরদিন থেকেই সংসারের হাল আমি একা হাতে ধরে নিয়েছিলাম, নিপুণ হাতে সব সামলেও দিতাম। শাশুড়ি মা তারপর থেকেই প্রায় সময় ঠাকুর ঘরে আর শোয়ার ঘরেই কাটাতেন। বাড়িতে আর কোনো মহিলা ছিল না বলে আমার একাধিপত্য সংসার চলত। আমিও এক হাতে শাশুড়ির একাদশী অম্বুবাচী করানো থেকে শুরু করে রান্না করা, ঘর পরিষ্কার, দেওরের দেখাশোনা, স্বামীর সেবা যত্ন, শাশুড়ির বাতের ব্যথার মালিশ, আমিষ নিরামিষ ছোঁয়াছুঁয়ি এড়ানো সামলে নিতাম। খুব আনন্দে আর নিশ্চিন্তে ছিলাম। মা বাবাকে ধন্যবাদ দিতাম এরকম একটা বাড়িতে আমাকে দেখে শুনে বিয়ে দেওয়ার জন্য।
কিন্তু ওই যে কথাই বলে, তুমি যাও বঙ্গে তোমার কপাল যায় সঙ্গে, এত সুখ আমার কপালে সহ্য হলো না। বিয়ের বছর কয়েকের মাথায় আমার বয়স যখন মেরে কেটেই 21 কি খুব জোর 22 হবে, লিভার ক্যান্সারে আমার স্বামী হঠাৎ মারা গেলেন। চিকিৎসার সময়টুকুও দেননি। তখন আমি পরিণত গৃহবধূ। শোকে তাপে এতটাই নার্ভাস হয়ে গিয়েছিলাম যে স্বামীর দোকানটা কোনোভাবে চালাবো ওই ভাবনা একেবারের জন্য মাথায় আসেনি। দোকানটা বন্ধ হয়ে গেল। ততদিনে দেওর কলেজের প্রফেসর একটা বান্ধবীকে বিয়ে করে ফেলেছে। শুনেছি তাকেই বিয়ে করবে। শাশুড়িমার পেনশন আর দেওরের খরচায় সংসার চলত। একাদশীর দিনগুলোই শাশুড়িমা প্রায়ই বলতেন, মা থাকতে থাকতে ছেলে চলে যাওয়া যে কি যন্ত্রণা, যার যায় সেই বোঝে। এতটুকু একটা মেয়ে এখনকার দিনে এই বয়সে বিয়েই হয় না, আর এই বিধবা হয়ে গেল। মুখের দিকে তাকাতে পারি না মেয়েটা, একটা বাচ্চা কাচ্চাও হলো না। এই 5 বছরে তার মুখের দিকে তাকিয়ে একটু মনে জোর পাবে, কি নিয়ে থাকবে মেয়েটা কে জানে। অনেকবার মা বাবা নিয়ে যেতে চেয়েছিল। বাবা বলেছিল, এখনও তোর বাবা বেঁচে আছে জানি, নুন ভাত হোক শাক ভাত হোক ঠিক খাওয়াতে পারবো, চল আমার সঙ্গে। মন সায় দেয়নি, ওই একলা ছেলেহারা বুড়িটাকে ফেলে যেতে পারিনি। শাশুড়ি মাকে মা বরাবর বলতো, একটা দোজবর হোক যেমনই হোক ছেলে দেখে বিয়ে দিয়ে দিন, কি নিয়ে বাঁচবে বাকিটা জীবন। কিন্তু আমি পারিনি। কম কথা বলা ঠান্ডা মানুষটা এই বছর ছয়েকে কবে মনের ভেতর এতটা জায়গা করে নিয়েছে বুঝতে পারিনি। আত্মীয় পরিজনদের শাশুড়ি বলতো, ছেলে নেই বুকটা জ্বলে পুড়ে যায় আমার, কিন্তু মেয়েটার মুখে চেয়ে চুপ করে থাকি। ওর কষ্টটাই কি কম কিছু বলো? এমন লক্ষ্মীমন্ত মেয়েটা ছিল বলেই আমি তবুও এখনো হেঁটে চলে বেড়াতে পারছি। আত্মীয় পাড়াপড়শিরা কিন্তু শাশুড়ি বউয়ের এই মাখামাখিটা মোটেই সহ্য করতে পারতেন না। আমার কাকিমা শাশুড়ি প্রায়ই শাশুড়িকে বলতেন, তোমার আবার বেশি বাড়াবাড়ি দিদি, ওই মেয়েই অপয়া, কদিন যেতে না যেতেই খেয়ে বসলো। পড়শিরা বলতো, ঠিক মতো রোগের চিকিৎসা হয়নি, যত্ন হয়নি, স্বামী অসুস্থ, বউয়ের তো বোঝা উচিত ছিল, ঠিক মতো ডাক্তার পথ্য তাবিজ কবজ করলে ঠিকই বেঁচে যেত, মাজা মেয়ে মানুষ তো, এ তো সকলের মনের কথা ছিল। মোট কথা শাশুড়ি মা ছাড়া বাকি সকলের কাছেই আমি বড় রকমের অপয়া ছিলাম। কিন্তু তিনি এসবে কান দিতেন না। নিজে খুব অল্প বয়সে বিধবা হয়েছিলেন বলে হয়তো আমার কষ্টটা বুঝতে পারতেন। কিন্তু সমস্যা শুরু হলো দেওরের বিয়ের কথাবার্তা পাকা হওয়ার পর থেকে। তখন থেকে উনি পাপাই মানে আমার দেওরের কাছে আমাকে ঘেঁষতে দিতেন না, কথা বললে মজা করলে অসন্তুষ্ট হতেন। অথচ এই পাপাইকে আমি প্রথম থেকে ভাই বলে ডাকতাম। শুধু ডাকতামই না, ওকে নিজের ভাই মনে করতাম। ওর যত পরনের জামা কাপড় কাচা থেকে শুরু করে কলেজের ভাত, সন্ধ্যার টিফিন আমি করে দিতাম। পিয়ার কথা প্রথমে আমাকেই তো ও জানিয়েছিল, সরাসরি মাকে বলতে সাহস পাইনি। আমি মায়ের আর্জি মেজাজ বুঝে মাকে জানিয়ে সম্বন্ধটায় রাজি করিয়েছিলাম। এহেন অবস্থায় হঠাৎ মায়ের এরকম আচার ব্যবহার, কি কারণ আমারই বা অন্যায় কোথায় বুঝে উঠতে পারছি না। বিয়ের পাকা কথা বলতে আশীর্বাদে আমাকে নিয়ে গেলেন না, খুব কষ্ট পেয়েছিলাম।
আমার মাকে এ কথা বলতে মা বলল, তোর হালকা বয়স, স্বামী হারা, ওসব দেখলে কষ্ট হতো, চোখে জল পড়তো, শুভ কাজ তো, তাই নিয়ে যায়নি হয়তো, ভালোই হয়েছে, তোর বুকটা জ্বলে পুড়ে যেত। আমি বুঝে পাই না ভাইয়ের বিয়ের কাজে আমার কেন চোখের জল পড়বে, আমি কেন এত ক্ষতি চাইব। যাই হোক, এরপর বিয়ের কেনাকাটা করতে পাপাই আমাকে নিয়ে যেতে চেয়েছিল, কিন্তু সেখানেও শাশুড়ি মা নিষেধ করেছিলেন। আজ দধিমঙ্গল থেকে শুরু করে গায়ে হলুদের আগে পর্যন্ত আমাকে সামনেই আসতে দেয়া হয়নি। এসব নানান কথা মনে পড়ছে। এমন সময় হঠাৎ আমার মামা তো যা রান্নাঘরে ঢুকে বলল, ও দিদি, আমাকে চটপট দুটো লুচি দাও তো, খেয়ে গায়ে হলুদের কাজে লাগবো। পরপর গায়ে হলুদ, স্নান করানো, জলসাইতে যাওয়া অনেক কাজ, একটু কিছু খেয়ে নিই। আমি এক্ষুনি দিচ্ছি বলে একটা প্লেটে দুটো লুচি তরকারি আর দুটো মিষ্টি দিলাম। ও খেতে খেতে বলল, আমরা এ ওরা ওদিকে এত ব্যস্ত থাকলে তুমি খেয়ে নিও তখন, তোমার তো আবার এসবের বালাই নেই, খাও দাও, ঘোরো বেড়াও, এনজয় করো আর কি। বলেই আমাকে হাতের মোটা মোটা শাখা পলা বাঁধানো দেখিয়ে বলল, এবারের অ্যানিভার্সারিতে তোমার দেওর করে দিয়েছে, যত যাই বলো বিয়ের পরে এই গহনাতেই কিন্তু মেয়েদের সবচেয়ে সুন্দর লাগে, বলো দিদি। মা ঠিকই বলেছিল। আমার এবার বুকটা সত্যিই জ্বলছে, কিন্তু সত্যি বলছি হিংসে হচ্ছে না, অদ্ভুত একটা হাহাকার হচ্ছে। যাই হোক, সব কাজ মেটার পর বিকেল হলো। আমি আর একবারও রান্নাঘর আর নিজের ঘর ছেড়ে বিয়ের ওদিকে যাইনি। সন্ধ্যায় পাপায় বেরোনোর সময় মায়ের পর আমাকে প্রণাম করতে এলে কাকু শাশুড়ি বললেন, এই হয়েছে এখনকার ছেলেরা সব, মঙ্গল অমঙ্গল জ্ঞান নেই, বিধবা বাঁজা মেয়ে মানুষ, ওরা আবার আশীর্বাদ কি? তোর এই সাজ দেখে ফোঁস করে সে নিঃশ্বাস পড়ল, ওতেই না হাই লেগে যায়। আমার শাশুড়ি শুনে আমাকে ধমকে বললেন, নিজের ঘরে গিয়ে থাকো না, শুভ কাজে বেরোনোর সময় এখানে আসার কি দরকার? আমি ছুটে ঘরে চলে গেলাম। এতদিন দুহাতে ধরে রাখা সংসারটার কাছে আমি আজ এত ক্ষতিকর, এত অপয়া হয়ে গেলাম। আজ বহুদিন পর অঝরে কাঁদতে লাগলাম। সারাদিন ক্লান্তিতে চোখটা লেগে গিয়েছিল। রাত ৯টা হবে তখন। মায়ের রাতের খাবারটা ঘরে দিতে গিয়ে শুনতে পেলাম মাসি শাশুড়ি মাকে বোঝাচ্ছে, এতদিন একা ছিল একরকম, সব রাশ বড় বউর হাতে ছেড়ে দিলে কিন্তু অশান্তি হবে। পিয়া শিক্ষিত চাকরি করে, ও বড় বউয়ের খবরদারি সহ্য করবে না কিন্তু। বড় ছেলে তো হারিয়েছ, ছোট ছেলেকে অশান্তির ঠেলা আলাদা হয়ে গেলে তখন কি হবে? আর যতই হোক কাঁচা বয়সে বিধবা, ওদের নতুন নতুন স্বামী স্ত্রীর সংসার মেলামেশা দেখে ওর কিন্তু একটা হাই লাগবে। তুমি একটু কঠিন হয়ে রাশ সামলাও। আমি আর সহ্য করতে পারলাম না। দৌড়ে শাশুড়ি মায়ের কাছে গিয়ে জড়িয়ে ধরে বললাম, মা গো, ১২টা বছর তো এই সংসারে সবই ঢেলে দিয়েছি, সংসারে এমন যেমন দিয়েছি এই সংসারটাও তো আমাকে কম কিছু দেয়নি। ১২টা বছর আমি কোনোদিন এক রাতের বেশি বাপের বাড়িতে কাটাইনি, কিনা তোমার অসুবিধা হবে বলে। এই বাড়িটা ছাড়া আমার আর কি আছে বলো? আজ তো তোমাদের আর শ্বশুর ঘরের লোক নয়, নিজের ঘরই মনে করি। নিজের মা নিজের ভাইয়ের আনন্দের দিনে কেউ চোখের জল ফেলে? শুভ কাজে আজ আমার সাপ লাগবে? তুমি মুখ বুজে তোমাদের এতদিনের সেবা করে গেলাম, সংসার আগলালাম, তোমাদের সুখ দুঃখ শোকে তাপে পাশে থাকলাম, আর এই আজ আমি সেই সংসারের ক্ষতি চাইব?
শাশুড়ি অপ্রস্তুত হয়ে বললেন, মারে, তোকে যে নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবেসেছি, স্নেহ করেছি, কিন্তু যতই হোক আমি তো মা, চারপাশে সবার কথা আমার যেন কেমন ভয় হয়ে গেছিল। তার মধ্যে পিয়ার মা বাবাও সেদিন ফোন করে, সবসময় ভয় হয় কি জানি এই ছেলেও আমার থেকে যদি দূরে চলে যায়। আমি বললাম, আমি মা না হতে পারি, কারো সন্তান তো বটে, মায়ের থেকে সন্তান দূরে চলে যাক এটা কখনো চাইতে পারি না। তুমি এতদিন এই চিনলে আমায়? আর মা মেয়ের সম্পর্কে বাইরের লোকজন কি কখনো ফাটল ধরাতে পারে? সে সুযোগ যদি দাও তাহলে সংসারে আমার জন্য নয়, তৃতীয় ব্যক্তির জন্য অশান্তি হবে। সংসারে কখনো তৃতীয় ব্যক্তিকে মতামত দেওয়ার সুযোগ দিতে নেই। শাশুড়ি মা তখন বিছানা থেকে নেমে আলমারি খুলে একটা দুধে আলতা জামদানি বের করে বললেন, কাল পাপাই আর পেয়াকে তুই বরণ করবি, এটা পরে আর সেজে গুজে। এভাবে তোকে দেখতে আমার ভালো লাগে না রে। আমি এটা আগের থেকে ভেবে নিয়ে রেখেছিলাম, কিন্তু মাঝখানে সবার কথা শুনে কি যে মরণদশা হলো যে আমার, বড্ড কষ্ট দিয়েছি রে তোকে। ওসব মনে রাখিস না। আর হ্যাঁ, বিয়ের ঝামেলা মিটে গেলে আমি আবার তোকে পড়াবো। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো খুব দরকার। আমি যতদিন বেঁচে আছি না হয় চালালাম, আমার কিছু হয়ে গেলে তোর কি হবে? আর যাই করিস না কেন পড়াশোনা করে নিজের জায়গাটা তৈরি করে ফেল, নাহলে কেউ তোর কোনো দাম দেবে না রে। একটু থেমে বললেন, বাড়িতে আমরা তো মোট চারটে প্রাণী, আর যে কটা দিন আছি মিলেমিশে আনন্দ করে থাকবো। তোর যখন মনে কষ্ট হবে পিয়াকে হোক আমাকে হোক খোলা মনে বলবি। আমাকে শাশুড়ি নয় তোর বন্ধু মনে করবি, কারণ আমি যেমন নারী কাটা ধন হারিয়েছি, তুইও তোর সবচেয়ে কাছের মানুষটাকে হারিয়েছিস। সেদিক থেকে এ সংসারে তোর আর আমার কষ্টটা একই। ততক্ষণে সব তুতো শাশুড়িদের মুখে কুলুপ আর চোখে আগুন। কড়া ডোজের ওষুধ পড়েছে বুঝতে পেরে মনে মনে বেশ আনন্দ হলো। চোখের জল ধুয়ে ধরা গলায় বললাম, বড্ড ভালোবাসি। কলমে পার্বতী মোদক, কণ্ঠে পারমিতা।